রাস্তায় নামতে হবে। আপনাদের কি স্লোগান ছিল? বাংলাদেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। আরেকবার বলেন তো, বাংলাদেশ যাবে কোন পথে? বাংলাদেশ যাবে কোন পথে? সবাই।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে বরিশালে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয় নির্বাহী কমিটির সহসভাপতি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী। পহেলা জুন সোমবার বিকেলে বরিশাল সদর রোড সহ আশেপাশের এলাকা লোকের লোকারণ্য হয়ে যায়। বরিশালের দশ উপজেলা ও সাতাশি ইউনিয়নের বিএনপি নেতাকর্মীরা এসে জড়ো হন বরিশালের অশ্বিনী কুমার মিলনায়তন সংলগ্ন বিএনপি কার্যালয়ের সামনে। এখানে অস্থায়ী মঞ্চ গড়ে সমাবেশের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব হাবিব উন নবী সোহেল।
আসাদুজ্জামান, এই এই যে পুলিশ ভাইয়েরা কদিন আগেও স্যালুট দিয়েছে, আর্মির চিফ ছিলেন, কদিন আগেও তিনি স্যালুট পেয়েছেন। ছি ছি ছি, লজ্জা লজ্জা লজ্জা।
সময় পাশেই ছিলেন বরিশালের জনপ্রিয় নেতা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক এমপি ও মেয়র মজিবুর রহমান সারোয়ার।
গণতন্ত্র যে দিয়েছেন তিনি আজকে জেলখানায় বসে রয়েছেন। মিথ্যা মামলায় তাকে জেলে দেওয়া হয়েছে। আপনারা সবাই জানেন। আমরা আমরা আমার সাথে প্রায় বাবুলের সাথে রেগুলার দেখা হতো, আলী হায়দার বাবুলের সাথে। আমরা প্রতিদিনই হাইকোর্টের মেম্বার হিসেবে কোর্টে যাইতাম। কোর্টে গিয়ে দেখতাম কোথাও কোনো সমস্যা আছে কিনা। শুনলাম ম্যাডাম কোনো কমিটিতে নাই, টাকা আসে আসছে বিদেশ থেকে, ম্যাডামের কোনো স্বাক্ষর নাই, তবুও তাকে জেলখানা দিতে হবে। টাকা অঙ্ক বেড়ে আট কোটি উপরে হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে এটা একটা ষড়যন্ত্র, এটা কে না বোঝে। আজকে আমরা যদি বুঝতে পারি যে খালেদা জিয়াকে কেন জেলখানা রাখা হয়েছে, এটা কি সাধারণ মানুষ বোঝে না?
বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিন সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান, মাহবুবুল হক নান্নু সহ আরও অনেক নেতৃবৃন্দ এ সময় বক্তব্য রাখেন।
ছাত্র আন্দোলনের আমাদের সকলের কাছে যিনি বলছি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক মেয়র জনাব অ্যাডভোকেট মজিবুর রহমান সরোয়ার উপস্থিত, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, বরিশাল উত্তরে যিনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন বর্তমানে সহ সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় নির্বাহী কমিটির দায়িত্ব পালন করছেন এখন কুদ্দুসুর রহমান। উপস্থিত বিএম কলেজের সাবেক ভিপি, সহ সাংগঠনিক কোম্পানির সম্পাদক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির মাহমুদ নান্নু সহ জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, সেই মা আজকে আজকে অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমরা এই স্বৈরাচার হাসিনার কাছে দাবি করছি, আজকে মায়ের মুক্তি চাই।
বরিশাল জেলা বিএনপি দক্ষিণ ও উত্তর যৌথভাবে এই সমাবেশের আয়োজন করেন। বেগম জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে প্রধান অতিথি আলতাফ হোসেন চৌধুরী আরও বলেন,
পৃথিবীতে সবকিছু সীমা আছে, কিন্তু দুইটা জিনিসের সীমা নাই। একটা হলো লোভ, আর একটা হলো আহাম্মকি। তো এই যে লোকগুলোর নাম বলা হয়েছে, তাদের লোভ আর আহাম্মকির কোনো সীমা নাই। যাই হোক, শত আন্দোলনের কর্ণধার ম্যাডাম খালেদা জিয়া, মহিষী নারী, দেশ নেত্রী, জননেত্রী, এদেশের ফার্স্ট লেডি, ওনার সম্বন্ধে আমি অল্প কিছু কথা বলবো এবং এই কথাগুলো শুনলে আপনারা বুঝবেন যে ওনার জীবনকে এই আওয়ামী সরকার বিষাদ সিন্ধুর চাইতেও দুঃখজনক করে রেখেছে।
জনসভা নয় যেন জনসমুদ্র। মানুষের এতটা ভিড় হবে তা হয়তো নেতাকর্মীরা নিজেরাও আশা করেননি। কিন্তু সব নেতারাই তাদের প্রতিপত্তি বা প্রভাব দেখাবার জন্যে মঞ্চে হুড়মুড় করে ঢুকে যেতেন। সে সাথে বক্তব্য চলাকালে ছিল তাদের স্লোগান দেওয়ার প্রতিযোগিতা, যা ছিল অত্যন্ত দৃষ্টিকটু। বরিশালের বিএনপির সমাবেশ থেকে আরিফ আহমেদ।